কেমন আছো খুদে শিল্পীরা? নিশ্চয়ই সকলে ভালো আছো আর প্র্যাকটিস করেছো তো? আমি কিন্তু আমার কথা রেখেছি, ধি ধি তেই আঢাবুর দ্বিতীয় ভাগটা নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। এটাও কিন্তু প্র্যাকটিস করে নিও। দেখো, তোমাদের সুবিধের জন্য এখানে আমি স্লো মোশনে এই দুটো আঢাভু, ধি ধি তেই দুটো আঢাভু আমি দেখানোর চেষ্টা করেছি। তোমরা দেখে দেখে একটু করার চেষ্টা করো। হাত, বাঁ হাত একদম সোজা কটকা মুখ, বুকের কাছে আলপদ্ম ডান হাত, আর ডান পা পেছনে তেই, সামনের পা মারছি তেই, আবার যেমন ধি তি তেই করি আমরা সেরকম ধি তি তেই। হাত কিন্তু এখানে আবার সোজা হয়ে যাচ্ছে। আবার বাঁ হাত আলপদ্ম হচ্ছে, পেছনে ঠিক একইভাবে তেই তেই ধি তি তেই। আগে তো আমরা ধি তি তেই করেছি, দেখেছো। এখানে আলপদ্ম করছি বুকের কাছে, ধি তেই তেই ধি তি তেই। এখানে হাতের কোনো কাজ নেই, হাত শুধু বুকের কাছ থেকে দুদিকে সমানভাবে সোজা থাকছে। কিন্তু পরেরটা দেখবে একটু হাতটা কোনার দিকে যাচ্ছে। আগের মতোই করছি, পেছনে পা দিয়ে তেই, বুকের কাছে আলপদ্ম, সামনের পাতেই মারছি, দিয়ে কোনায় দিচ্ছি হাতটা ধীত, বুকের কাছে আনছি তিত, পাশে আনছি তেই। এই সময় কি করছি দেখো, তেই তেই, কোনায় দিচ্ছি কটকামুখ ধীত, বুকের কাছে আলপদ্ম তিত, পাশে আনছি তেই। ঠিক একইভাবে আরেকবার দেখো, তেই তেই, কোনায় ধীত, বুকের কাছে তিত, পাশে আনছি তেই। পেছনে পা দিয়ে তেই, সামনের পা তেই, এখানে আলপদ্ম থাকছে, বুকের কাছে থেকে সমান করে কোনায় নিয়ে ধীত তিত তেই। এবার এটা তোমরা দ্বিগুণে দেখো। এরপরে তো চার গুণটা দেখবো, কিন্তু বারবার যেটা বলি সেটা আরেকবার মনে করিয়ে দিই। একদম বসে আড়ামান্ডিতে নাচ করবে, হাত যেন কখনো ঝুলে না যায়, কুনোই যেন কখনো ঝুলে না যায়। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো এবার চার গুণটা দেখে নিই।